এতটুকু ডাব খালি ডাবগুলো আমি একটু নিয়ে নিই। এই সাইজ তো ছাব্বিশ সাত দুই মাস
থাকবে না। এখানে দিতে হবে।
কালি কালি টালি নিচ্ছি।
থাকে না। না হয় আপনি পুরো সব ধারাগুলোতে আপনি জরিমানা করেন স্যার, কোনো কথা বলবো না আমরা।
আপনাকে আমি ডেকে নিই, আপনি আপনাকে আমি।
বেশি দিনের সুযোগ পাচ্ছি না তো আমরা। চার বছর মাফ করলেন আর আপনার দুবার আপনি ছাড়বেন না।
ভোক্তা অধিকার অধিদপ্তর মেহেরপুর জেলা কার্যালয় কর্তৃক আজকে আমরা এই মেহেরপুরের বড় বাজারে অভিযান পরিচালনা করি। তো আমাদের সাথে আছেন আমাদের মেহেরপুর জেলা কৃষি বিপণন কর্মকর্তা, সাথে আছেন আমাদের মেহেরপুর স্যানিটারি ইন্সপেক্টর। তো আজকে আমরা এখানে এসে একটা প্রতিষ্ঠান তদারকি করি। তো এই প্রতিষ্ঠানে আমরা এর আগেও এসেছি, আগেও তাদেরকে সতর্ক করেছি, সাবধান করেছি, একই বিষয়গুলো বলেছি। বাট আজকে এখানে এসে আবারও সেই প্রতিষ্ঠানে আমরা অস্বাস্থ্যকরভাবে বিভিন্ন খাদ্যপণ্য তৈরির প্রমাণ পেয়েছি, বিভিন্ন মিথ্যা বিজ্ঞাপনের প্রমাণ পেয়েছি, কর্মচারীদের স্বাস্থ্যবিধি না মানার প্রমাণ পেয়েছি। তো অতীতেও আমরা তাদেরকে সতর্ক করেছি, আজকেও এসে সেই একই চিত্র দেখেছি। তো এর প্রেক্ষিতে আজকে আমরা প্রতিষ্ঠানটিকে বিশ হাজার টাকা জরিমানা করেছি এবং তাদেরকে আবারও আমরা সতর্ক করেছি, যদি নেক্সট টাইম যদি এই ধরনের ঘটনা আবার ঘটে তাহলে আমরা আরও কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব, আর আমাদের অভিযান চলমান থাকবে।
কত ধারা?